অতীতে দু হাজার আঠারো সালে ভারতীয় এ দলের কোচ হিসেবে এমন কাজ করেছিলেন দ্রাবিড়। সেই সময়ও তিনি তার সতীর্থ কোচদের অর্থের জন্য সওয়াল করেন। আসলে দ্রাবিড় ক্রিকেট সভ্যতার মাঝে যে অন্য একটি দিকও রয়েছে, নতুনভাবে তা অনুভব করল ভারতীয় ক্রিকেট সমাজ। Welcome my channel. ভারতীয় কোচ রাহুল দ্রাবিড় এমন এক কাজ করে ফেলেছেন যা শুনলে আপনি জিভে দাঁত কাটবেন। অতীতেও তিনি এমন কাজ করেছেন, আবার সেই কাজ করে দেখালেন তিনি। আর দ্রাবিড়ীয় সভ্যতার ধাক্কায় অস্বস্তিতে পড়ল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। দিন কয়েক আগেই বারবাডোজের মাটিতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অপরাজিত থেকে দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। রোহিত শর্মাদের চমকপ্রদ সাফল্যের পুরস্কার হিসেবে বিসিএস বিসিসিআইয়ের তরফে ভারতীয় দলের জন্য মোট একশো পঁচিশ কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। পরবর্তী সময়ে জানা গিয়েছিল, মূল স্কোয়াডে থাকা পনেরো জন ক্রিকেটারের পাশে কোচ দ্রাবিড়ও পাবেন পুরস্কার মূল্য হিসেবে পাঁচ কোটি টাকা। আর এই অর্থ নিয়েই যাবতীয় গোলমাল। কারণ কোচ দ্রাবিড় পাঁচ কোটি পেলেও তার সহকারী বিক্রম রাঠোর, পারাস মামরে, টি দিলীপদের জন্য বোর্ডের তরফে পুরস্কারের মূল্য হিসেবে আড়াই কোটি টাকা ঘোষণা করা হয়েছিল। জয় শাহদের এমন সিদ্ধান্ত পছন্দ পছন্দ হয়নি দ্রাবিড়ের। তার দাবি ও যুক্তি হল, দলের সহকারী কোচদেরও সাফল্যের নেপথ্যে সমান ভূমিকা রয়েছে, তাই তিনি পাঁচ কোটি পেলে বাকিরাও তাই পাক। বাস্তবে সেটা হয়নি, তাই দ্রাবিড় তার প্রাপ্য পাঁচ কোটির অর্ধেক বোর্ডকে ফিরিয়ে দিয়েছেন। সঙ্গে জানিয়ে দেন তার ভাবনার কথাও, যা সামনে আসার পর ভীষণ অস্বস্তিতে পড়েছে বোর্ডের শীর্ষকর্তারা। দ্রুত ড্যামেজ কন্ট্রোলে নেমে দ্রাবিড়কে খুশি করার জন্য দলের চার কোচের মধ্যেই সমানভাবে অর্থ অর্থ বন্টন করা হয়েছে। বোর্ড সূত্রের খবর, রাঠোর, পারাস, দিলীপদের মধ্যে এই অর্থ ভাগও করে দেওয়া হয়েছে। অতীতে দু হাজার আঠারো সালে ভারতীয় এ দলের কোচ হিসেবে এমন কাজ করেছিলেন দ্রাবিড়। সেই সময়ও তিনি তার সতীর্থ কোচদের অর্থের জন্য সওয়াল করেন। আসলে দ্রাবিড় ক্রিকেট সভ্যতার মাঝে যে অন্য একটি দিকও রয়েছে, নতুনভাবে তা অনুভব করল ভারতীয় ক্রিকেট সমাজ।